হ্যালো ভিউয়ার্স, কল্পনা করুন একটি শান্ত সকাল, আকাশে কালো ঘুটঘুটে মেঘ জমেছে, হঠাৎ ভুম, আকাশ ফেটে পড়ে। মাত্র কয়েক মিনিটের মধ্যে নদী উন্মাদ হয়ে ওঠে, গ্রামগুলো ধ্বংস হয়ে যায়, মানুষ পানিতে ভেসে যাচ্ছিল, সবাই নিরুপায় হয়ে দেখছিল। এটাই ভয়ঙ্কর বিধ্বংসী cloud burst. দিন বাই দিন আমাদের কর্মকাণ্ড এতটাই প্রকৃতি বিরোধী হয়ে উঠছে যে প্রকৃতি আজ প্রতিশোধ পরায়ণ, ভয়ঙ্কর ও ধ্বংসযজ্ঞ, যা প্রতি বছর হাজারো প্রাণ কেড়ে নিচ্ছে। চলো বন্ধুরা, আজ জানা যাক ক্লাউড বার্স্টের যত ভয়ঙ্কর বিধ্বংসী কর্মকাণ্ড, লোককথা, ইতিহাস ও বিশ্লেষণ। তেরোশো খ্রিস্টাব্দের প্রথমার্ধ মেঘ বিস্ফোরণের সূচনাকাল হিসেবে ধরা হয়, কারণ তেরোশো সালের দিকে দক্ষিণ দিকে লেখায় পাওয়া যায় আকাশে দৃশ্যমান ভেসে থাকা বাষ্পীভূত পানির স্তূপ বা বৃষ্টি বহনকারী মেঘ শব্দগুলোকে রূপক হিসেবে ব্যবহার করতে। ওই সময় মানুষের কাছে প্রকৃতির বিরূপ আচরণ সম্পূর্ণরূপে নতুন ছিল। আঠারোশো দুই সালে ব্রিটিশ অপেশাদার আবহাওয়াবিদ লুক হাওয়ার্ড দীর্ঘ সময় মেঘের বিরূপ আচরণের উপর গবেষণা ও পর্যালোচনা করেন এবং গবেষণালব্ধ ফলাফল সামনে আনেন। ওই একই সালে তিনি প্রস্তাব করেন মেঘের চারটি মৌলিক প্রকার রয়েছে, এগুলো হলো শিররাস, কিউমুলাস, স্ট্রাটাস ও নিম্বাস। ওই সময় অনেকেই তা গুরুত্ব দেয়নি, কিন্তু পরবর্তী সময় দেখা যায় লুক হাওয়ার্ডের গবেষণা ভ্রান্ত ছিল না। এটা প্রমাণিত হয় ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন বা ডাব্লিউ এম ও এর গবেষণায়। এই সংস্থাটি মেঘের ওয়ার্ল্ড ওয়াইড স্ট্যান্ডার্ড নিয়ে কাজ করে। তারা লুক হাওয়ার্ডের চার প্রকার মেঘের বিভাজনের উপর ভিত্তি করে মেঘকে উচ্চতা, আকৃতি এবং গঠনের উপর দশ বিভাগে ভাগ করে। এই দশ ভাগের একটি হলো কিউমুলোনিম্বাস, যাকে ক্লাউড বার্স্ট ঘটানোর জন্য দায়ী বলে। লুক হাওয়ার্ডের এই অবদানের জন্য তাকে the father of clouds, namer of the clouds O father of meteorology বলে উপাধি দেওয়া হয়েছে। কিউমুলোনিম্বাস দেখতে অনেকটাই কালচে, এর গঠন মসৃণ হয় না, এবড়ো থেবড়ো হয়ে থাকে। এই প্রক্রিয়ায় মেঘের গঠন পাথরের স্তূপের ন্যায় ধারণ করে বলে কিউমুলাস মেঘ বলা হয়। এখানে আপনাদের প্রশ্ন হতে পারে কিউমুলোনিম্বাস ও কিউমুলাস মেঘের মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, এদের পার্থক্য আছে ঘনত্ব ও বর্ণের দিক দিয়ে। কিউমুলোনিম্বাস সাধারণত কিউমুলাসের উপশাখা, যার পার্থক্য আমার দুই পাশে দেখতে পাচ্ছেন। বন্ধুরা বন্ধুরা এখানে আমাদের আলোচ্য বিষয় হলো কিউমুলোনিম্বাস মেঘ নিয়ে। এই কিউমুলোনিম্বাসই মেঘের অস্বাভাবিক প্রক্রিয়ার রূপ, যা মেঘ বিস্ফোরণ ঘটিয়ে থাকে। মজার ঘটনা হলো, আগেকার মানুষ যখন বৈজ্ঞানিকভাবে মেঘের গঠন ও বৃষ্টির প্রক্রিয়া জানতো না, তখন তারা মেঘকে একটা পানি ভর্তি থলে বা বেলুন ভেবে নিত। তাই হঠাৎ প্রবল বর্ষণ হলে তারা বলতো মেঘ ফেটে গেছে। কিন্তু এই ধারণাকে এখন ভ্রান্ত ধারণা বলে মনে করা হয়। এরপর আঠারোশো বাষট্টি সালে ক্লাউড বার্স্ট শব্দটির ব্যবহার শুরু হয়। ক্লাউড শব্দের মূল অর্থ পাথরের স্তূপ আর বার্স্ট অর্থ বিস্ফোরণ, দুই মিলে অর্থ দাঁড়ায় পাথরের স্তূপের বিস্ফোরণ, কারণ কিউমুলাস মেঘ দেখতে পাথরের স্তূপের ন্যায়। ক্লাউড বার্স্ট হলো হঠাৎ করে হওয়া অতি ভারী বৃষ্টিপাত। কোনো অঞ্চলে প্রতি ঘন্টায় একশো মিলিমিটার বা দশ সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হলে এবং তা যদি বিশ থেকে পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে হয়, তাহলে সেই বৃষ্টিকে ওই শ্রেণীর অন্তর্ভুক্ত করা হয়। বোঝার ক্ষেত্রে আরো সহজ করে বললে বলা যায় এভাবে, বিশ থেকে পঁচিশ বর্গ কিলোমিটার নির্দিষ্ট সমতল অঞ্চল জুড়ে যদি একাধারে ঘন্টা প্রতি বা ঘন্টায় একশো মিলিমিটার বৃষ্টিপাত হয় বা আমাদের হাতে চার ইঞ্চি পরিমাণ বৃষ্টিপাত হয়, তবে তাকে cloud burst বলা হবে। সমুদ্র পৃষ্ঠ থেকে এক হাজার থেকে দুই হাজার পাঁচশো মিটার উচ্চতায় মেঘ ভাঙা বৃষ্টি বা cloud burst হয়। এই মেঘগুলো অত্যন্ত ঘন এবং উঁচুতে হওয়ায় বজ্রপাত, তীব্র বাতাস এবং প্রবল বৃষ্টিপাতের কারণ হয়ে থাকে। কিউমুলোনিম্বাস মেঘ এই ধরনের ভারী বৃষ্টিপাতের জন্য দায়ী। cloud burst তখনই ঘটে যখন ভূমি থেকে বা মেঘের নিচের অংশ থেকে উষ্ণ বাতাস উপরে উঠতে শুরু করে। তখন উষ্ণ বাতাস নিচের দিকে পড়তে থাকা জলীয় কণা ও বৃষ্টি কণাকে বাষ্পীভূত করে। একটা নির্দিষ্ট উচ্চতায় গিয়ে বাষ্পীভূত কণা ঠান্ডা হয়ে বৃষ্টির ফোঁটায় পরিণত হয় এবং কিউমুলোনিম্বাস মেঘ গঠন হতে থাকে। এর ফলে বৃষ্টির স্বাভাবিক ধারাই হয় না। এক পর্যায়ে গিয়ে যখন কিউমুলোনিম্বাস মেঘে অতিরিক্ত ঘনীভবন হয় এবং উপরের দিকে স্রোত দুর্বল হয়ে পড়ে, তখন জল একসাথে কোনো নির্দিষ্ট অঞ্চলে অস্বাভাবিক আকারে নেমে আসে, যাকে আমরা মেঘ বিস্ফোরণ বলে থাকি। বিভিন্ন গবেষণা থেকে জানা যায় cloud burst তীব্র ঘূর্ণিঝড়ের ছোট আকারের প্রকাশ। বন্ধুরা, জানলে অবাক হবেন যে এই মেঘ বিস্ফোরণের বৃষ্টির ফোঁটাগুলো এতটাই বড় হয় যে প্রত্যেকটি বৃষ্টির ফোঁটা প্রায় পাঁচ সেন্টিমিটার হয়ে থাকে, যা আপনার আমার শরীরে পড়লে তীরের মতো অনুভূত হবে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে মেঘ বিস্ফোরণ কোথায় ঘটে? এটি প্রধানত উঁচু এলাকা যেমন পাহাড় এবং পর্বতমালায় ঘটে, কারণ পাহাড়ি অঞ্চলের উঁচু ভূমি এবং অসম ভূপ্রকৃতির কারণে সহজে নিম্নচাপের সৃষ্টি হয়। এই নিম্নচাপের কারণে উষ্ণ বাতাস প্রবল বেগে পাহাড়ের গা বেয়ে উপরে উঠতে থাকে। যেহেতু পাহাড়ের উচ্চতা থেকে মেঘের দূরত্ব খুবই নিকট, ফলে পাহাড়ের চূড়ার নিকটেই প্রচুর জলীয় কণা একত্রিত হয়ে কিউমুলোনিম্বাস মেঘ গঠন করে, যে প্রক্রিয়াকে অরোগ্রাফিক লিফটিং বলা হয়। অতীতকালে এমন কিছু মেঘ বিস্ফোরণের ঘটনা রয়েছে যা আপনাকে ভাবতে বাধ্য করবে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো এক মুসি নদী বন্যা ট্র্যাজেডি, যেটি ভারতের তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। উনিশশো আট সালের ছাব্বিশে সেপ্টেম্বর থেকে মাত্র দুদিন ধরে শহরে ভারী বৃষ্টিপাত বা মেঘ বিস্ফোরণ হয়েছিল, যার ফলে এতটাই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল যে পনেরো হাজারের বেশি মানুষ মারা গিয়েছিল এবং আশি হাজার বাড়ি মাটির সঙ্গে মিশে গিয়েছিল। এই দুর্যোগ ছিল সবচেয়ে বড় মাপের। এর আগে হায়দ্রাবাদে এমন দুঃখজনক ঘটনা আর ঘটেনি। দুই, ইসলামাবাদ বন্যা ট্র্যাজেডি। দুই হাজার এক সালে তেইশে জুলাই ইসলামাবাদ এবং এর আশেপাশে এলাকায় চব্বিশ ঘন্টায় ছয়শো বিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল, যা একশো বছরের ইতিহাস ভেঙে দিয়েছিল। এই ক্লাউড বার্স্টে ইসলামাবাদের ক্ষতি হয়েছিল অনেক। তিন, ভারতের কেদারনাথের cloud burst. দুই হাজার তেরো সালে ভারতের কেদারনাথে আরেকটি মেঘ বিস্ফোরণ ঘটেছিল, যেখানে এক হাজার মানুষ এই বিপর্যয়ে মারা গিয়েছিল এবং চোদ্দ হাজার মানুষ তখনও নিখোঁজ ছিল। এমনকি ধারণা করা হয়েছিল এই মৃত্যুর সংখ্যা পাঁচ হাজার পার হবে। ষাট হাজার মানুষ কয়েকদিনের জন্য আটকা পড়েছিল। ভারতীয় সেনাবাহিনী এবং তাদের সেন্ট্রাল কমান্ড তাদের ইতিহাসে অন্যতম বৃহৎ এবং বিস্তৃত মানব উদ্ধার অভিযান শুরু করেছিল।
The world remembers the catastrophe as Kedarnath floods, where more than five thousand people were reported to have died and thousands had gone missing.
সাম্প্রতিক সময়ে তেরোই আগস্ট ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কিস্তোয়ার জেলার চাস্তিয়া গ্রামে মেঘ বিস্ফোরণ হয়। এই মেঘ বিস্ফোরণের ভূমিধসের সাথে সাথে প্রচুর পানি লোকালয়ে প্রবেশ করে, যার ফলে আবাসস্থল সহ কৃষিজমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, যে বিপর্যয়ে ষাট থেকে পঁয়ষট্টি জন মানুষ মারা যায়। একইভাবে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার বুনুন জেলার তার দুই দিন পর পনেরোই আগস্ট এক ঘন্টায় একশো মিলি বৃষ্টির ফলে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। প্রকৃতির প্রতিশোধে কমপক্ষে তিনশো সত্তর জন মানুষ মারা যায়, এখনো অনেকে নিখোঁজ, যা সাম্প্রতিককালে দিন বাই দিন বেড়েই চলছে, যা মানুষের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। কিন্তু আপনি ভাবছেন আপনি তো বাংলাদেশে, আপনি নিরাপদ, তাহলে ইতিহাস জানুন। বারোই জুন দুই হাজার সাতে ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ হেডলাইন করেছিল cloud burst breaks fifty three years record, যেখানে বলা হয়েছে চট্টগ্রামে চব্বিশ ঘন্টায় চারশো পঁচিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা শহরে দুই হাজার চারের সেপ্টেম্বরে তিনশো একচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল। এতে প্রায় ঢাকার রাস্তাঘাট পানিতে নিমজ্জিত হয়েছিল। সেই সময় ঢাকার কার্যক্রম যেন স্থবির হয়ে পড়েছিল। এর চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল দুই হাজার বিশ সালের মেঘ বিস্ফোরণে, যা বাংলাদেশের একশো বছরের ইতিহাস ভেঙে দিয়েছিল। মাত্র বারো ঘন্টায় চারশো তেত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছিল। এর ফলে রংপুর অঞ্চলের অনেকাংশ পানির নিচে ডুবে গিয়েছিল। এতে প্রমাণিত হয় বাংলাদেশ কোনোভাবে এই বিপর্যয় থেকে নিরাপদ নয়। মেঘ বিস্ফোরণ যদিও পাহাড়ি অঞ্চলে ঘটে, কিন্তু এটা সমতলেও দেখা যায়। বন্ধুরা, এখন নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জেগেছে মেঘ বিস্ফোরণ ও সাধারণ বৃষ্টির মধ্যে পার্থক্য কোথায়? এদের মধ্যে চোখে পড়ার মতো পার্থক্য হলো বৃষ্টির পরিমাণ, সময় ও নির্দিষ্ট অঞ্চল। সাধারণ বৃষ্টির পরিমাণ ঘন্টা প্রতি একশো মিলিমিটার নিচে থাকে। সাধারণ বৃষ্টির জন্য নির্দিষ্ট কোনো অঞ্চল নেই, একসাথে অনেক জায়গা জুড়ে হতে পারে। ডাউন টু আর্থ পত্রিকার প্রতিবেদন অনুযায়ী সাধারণ বৃষ্টি এবং ক্লাউড বাস্টের মধ্যে একমাত্র পার্থক্য হলো এদের বৃষ্টির পরিমাণ, যেখানে বলা হয় প্রতি ঘন্টায় একশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হলে তাকে ক্লাউড বাস্ট বলা হবে। আচ্ছা, মেঘ বিস্ফোরণে কি জলবায়ুর প্রভাব রয়েছে? আপনাদের কি মনে হয়? চলুন জানা যাক। ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন বা ডাব্লিউএমও দুই হাজার একুশ সালের মে মাসে অনুমান করেছিল আগামী পাঁচ বছরের মধ্যে অন্তত এক বছরের বার্ষিক গড় বৈশ্বিক তাপমাত্রা প্রাক শিল্পযুগের তুলনায় এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের বেশি বাড়ার সম্ভাবনা চল্লিশ পার্সেন্ট। সংস্থাটি আরো জানিয়েছিল দুই হাজার একুশ থেকে পঁচিশ সালের মধ্যে অন্তত একটি বছর এখন পর্যন্ত রেকর্ড করা উষ্ণতম বছর দুই হাজার ষোলোকেও ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। আপনাদের জ্ঞাতার্থে জানায় দুই হাজার ষোলো সালের তাপমাত্রা প্রাক শিল্পের তুলনায় zero point nine nine degree Celsius বেশি ছিল। বন্ধুরা, এখন আপনাদের মনে আবারও প্রশ্ন জাগতে পারে, প্রাক শিল্প কি? প্রাক শিল্প বলতে সেই সময়কে বোঝানো হয় যখন আধুনিক শিল্পায়ন বা কলকারখানা ভিত্তিক উৎপাদন ব্যবস্থা শুরু হয়নি। এটি মূলত আঠারোশো শতাব্দীর মাঝামাঝি সময়ের আগের সময়কে নির্দেশ করে, যখন মানুষ মূলত কৃষি, হস্তশিল্প এবং ছোটখাটো ব্যবসায় জীবিকা নির্বাহ করত। চলুন আমাদের মূল বিষয়ে আবার ফিরে যাওয়া যাক। বিজ্ঞানীদের ভাষ্য, তাপমাত্রা বাড়ার সাথে সাথে বায়ুমণ্ডল জলীয় বাষ্প আরো বেশি ধরে রাখতে পারে। এই অতিরিক্ত জলীয় বাষ্প সময়ের পরিক্রমায় কিউমুলোনিম্বাস মেঘ তৈরি করে। তখন অল্প সময়ের জন্য ভারী বৃষ্টিপাত হিসেবে ঝরে পড়ে, যা মাত্র আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। এর ফলে পাহাড়ি এলাকায় আকস্মিক বন্যা এবং শহরে শহুরে বন্যা দেখা দেয়। কিন্তু cloud burst floods and উত্থান বইয়ে এর লেখক রালফ আর ওয়েলি দাবি করেছেন, ক্লাউড বাস্টের জন্য মানুষের কর্মকাণ্ড দায়ী নয়। এই বন্যাগুলোর কারণ এবং এই প্রক্রিয়াগুলো মানুষ ও তার কর্মকাণ্ড থেকে সম্পূর্ণ স্বাধীন। আপনাদেরও কি তাই মনে হয়? এখন প্রশ্ন হলো, এই ক্রমবর্ধমান উন্নত বিশ্বের আগাম পূর্বাভাস দেওয়ার মতো কোনো কি প্রযুক্তি নেই? না, নেই। এখন পর্যন্ত এর পূর্বাভাস দেওয়ার মতো কোনো প্রযুক্তি আবিষ্কার হয়নি। যেহেতু এই ঘটনাগুলো হঠাৎ করে ঘটে, খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়, তাই পূর্বাভাস দেওয়া এবং সতর্ক করা কঠিন। কিন্তু ভারত সরকারের আবহাওয়া দপ্তরের অনুযায়ী এই ধরনের ঘটনার তীব্রতা মোকাবেলা করার জন্য হয় ক্লাউড বাস্ট প্রবণ এলাকাগুলোতে একটি ঘন রাডার নেটওয়ার্ক স্থাপন করতে হবে, অথবা খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন আবহাওয়া পূর্বাভাস মডেল ব্যবহার করতে হবে, যাতে সঠিক বিশ্লেষণ করা যায়। এর ফলে কিছুটা হলে ক্ষয়ক্ষতি হতে রক্ষা পাওয়া যাবে। মেঘ বিস্ফোরণ বা এই বিপর্যয় থেকে বাঁচতে হলে তুমি আমি সবাইকেই ভূমিকা রাখতে হবে। পৃথিবীর পরিবেশের সামগ্রিক উন্নয়নে এগিয়ে আসতে হবে এবং সব ধরনের দূষণ বন্ধ করতে হবে। আর তা না হলে বিজ্ঞানীরা ভবিষ্যৎবাণী করেছেন তাপমাত্রা বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তনের কারণে ভবিষ্যতে ক্লাউড বাস্টের মতো ঘটনা আরো বৃদ্ধি পাবে, যার ফলে আমাদের অস্তিত্ব টিকে রাখা হুমকির সম্মুখীন হবে।